কয় বছর? আমার কাছে আসো বাবা, আমার কাছে আসো। রসুল বলেন বাচ্চার বয়স যখন এতটুক হবে সাত বছর, রসুল বলেন হাতটা দইরা নামাজের নির্দেশ দিবা। মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম বিসাবঈ সিনিন। বাচ্চার বয়স যখন হবে সাত, ওই বাচ্চারে আর তোমরা ছাড় দিবা না, ওর হাতটা দইরা মসজিদে নিয়ে যাবা। বাচ্চা বাবারে জিজ্ঞেস করবে, বাবা আপনি বসেন, ওখানে বসেন, বাবা কোথায় যাও? বলে জুম্মার দিন মসজিদে যাইতে হয়, এটা মুসলমানদের ঈদ, চলো বাবা মসজিদে যাই। মসজিদ কিন্তু বাড়ি না, ওখানে দৌড়াদৌড়ি করা যায় না, আমার পাশে বইয়া থাকবা, নড়াচড়া করবা না। সাত বছর থেকেই বাচ্চা যখন এই তালিম পাবে, রসুল বলেন যখন দশ বছর হয় তখন একটু শাস্তি দিবা, বাংলা ভাষায় কানমলা দিবা, এই বাবা মাঝে মাঝে লোভ দেখাইবা, এ বাবা তুই মসজিদে চল, তোর জন্য একটা ভালো চিপসের ইন্তজাম হয়ে যায়, ভালো একটা খানার ইন্তজাম হয়ে যাবে। এতটুক বাচ্চা ও বাবা নির্ভর, গার্জিয়ান নির্ভর, নিজের সিদ্ধান্ত নেওয়ার কোনো অধিকার থাকে না। এই বাচ্চা যদি সাত থেকে পনেরো, কয় বছর হয়? সাত থেকে পনেরো হয়তো কত হয়? আষ্ট বছর। এই আষ্ট বছর যদি বাবার হাত ধইরা মসজিদে জয়নগর আসে, তো ও আর মসজিদ থেকে আলাদা হবে না। কথা ঠিক না বে ঠিক? রসুল বলেন এই বয়স থেকে তালিম দাও, এটা বাবার দায়িত্ব, এটা বাবার দায়িত্ব। কয় যে হুজুর, এটা স্কুল কলেজের দায়িত্ব। স্কুল কলেজ ইঞ্জিনিয়ার বানাবে, তোমার বাচ্চাকে নেককার তোমার বানাইতে হবে। কথা ঠিক না বে ঠিক? বাচ্চা একটা হইলেই কয়েকটা লাডি হইছে রে, মরণকালে খাওন ঠাউনের সমস্যা নাই, ছেলে হইছে, আহা বাচ্চা যে পরকালে একটু কাজে লাগবে, সেই নিয়াতটা বাবা করার এই সময় পায় না। আমার মুসল্লি কয় হুজুর মনটা খারাপ, কি হইছে? কয় পুলিশে আমার পোলাটা চাকরি লইব, বিশ লাখ টাকা ঘুষ লাগে, আমার কাছে বারো লোক আছে, আষ্ট লাখও পাই না, চাকরিটাও হয় না। যেই চাকরি বিশ লাখ ঘুষ দিয়ে লইব, ওই চাকরিটা হালাল না হারাম? জোরে কও, হালাল না হারাম? এই বাবা সুদে চাকরি করবে, গ্রাজুয়েট বানাইলা, বাড়ি বিক্রি করলা, পনেরো লাখ টাকা খরচ কইরা চার বছর পড়াইলা, এরকম আছে না নাই? বিসিএস ক্যাডার বানাইলা, কিন্তু বাচ্চা তোর কবরের সামনে দাঁড়াইয়া সূরা পড়তে পারে না, তোর জন্য দোয়া করতে পারে না, তোর মতো কপাল পোড়া বাবা নয়। কথা ঠিক না বে ঠিক?
তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো, আলো ঘরে ঘরে চালো। নারে তাকবীর।
এই ছোট্ট বাচ্চা তোমার নাজাতের ওসিলা, কথা ঠিক না বে ঠিক? যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, কারো একটা বাচ্চা যদি নেককার হয়ে যায়, পয়গাম্বর বয়ান করছেন এইটা বাবা মায়ের সদকায়ে জারিয়া। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহের বয়স যখন এতটুকু হয়ে যায়, বাইজিদের মা আস্তে করে মাদ্রাসায় চলে গেলেন। ওস্তাদজি, আমার ছাত্রটা আপনার কাছে দিয়ে গেলাম, হাফেজ আলেম না বানায়া বাড়িতে দিয়েন না। ও ওস্তাদজি, ছেলেটা আপনার কাছে দিয়ে গেলাম, ছুটি দিবেন না, ও হাফেজ হবে, আলেম হবে, মুফতি মুহাদ্দিস হবে, তারপরে ছুটি দিবে। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, কোন মেয়েটার হাতটা দইরা যায় নামাজের পাশে যদি মা পাঁচ বছর পর্যন্ত নামাজের অভ্যাস করে বাবা, ওই মেয়েটার নামাজ রোজার মাসলা শিখতে পারবে, কথা ঠিক না বে ঠিক? তখন সে মুরতাদ হবে না। কেন শিখাই বা বাবা? এই যে এখনকার সিলেবাস, আপনাদেরকে আমরা না বললে আর বলবো কেডা? প্রশাসনের বন্ধুরা বুঝেন, সাংবাদিক বন্ধু।